Hi friends, আমি Kalpana and big welcome back to my channel. আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে পুরীর চিল্কা ট্যুর। তোমরা অনেকেই চিল্কা যেতে চাও, তোমরা এখানে চিল্কা কিভাবে যাবে, বাইক বা স্কুটি রেন্ট করে গেলে কত পড়বে, এছাড়া ওটিডিসির যে ট্যুর প্যাকেজ রয়েছে সেটাতে কত পড়বে, চিল্কা গেলে কি কি দেখতে পারবে, এখন এই সময়ে ডলফিন দেখতে পাবে কি না, চিল্কা যাওয়ার পথে কী কী সতর্কতা অবলম্বন করবে, সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। আর আমাদের সাথে কি ঘটেছিল চিল্কা যাওয়ার পথে সেটাও কিন্তু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
পারো বা বাইকে যেতে পারো, যেভাবে খুশি যেতে পারো, শুধু লাইসেন্সটা লাগবে। আর যদি সেটা না থাকে তাহলে তোমরা এখান থেকে বাস পেয়ে যাবে। বাসে তোমাদের প্যাকেজটা কি পড়বে না পড়বে আমি টোটালটা এখানকার এক দাদার সাথে, যে দাদার প্যাকেজে আমরা ট্যুর অ্যান্ড ট্রাভেলে যাচ্ছি, তো সেই দাদার সাথে কথা বলে নেব। আশা রাখছি তোমাদের কমফোর্টেবল হবে জার্নিটা। আর চলো কথা বলে নেই। জয় জগন্নাথ দাদা।
जय जगन्नाथ मैम। वाला चिलिका झील एक दिन का टूर है, टोटल दो दिन का टूर है।
একদিন কাটোর
बस का व्यवस्था है, पर्सनल गाड़ी और बाइक स्कूटी का रेंट भी देते हैं।
কত করে? আর
चिलिका झील गले एसी गले तीन सौ टाका, नॉन एसी गले दो सौ टाका।
ঠিক আছে, নন এসি করলে দুশো টাকা। আর এটার আপনার টাইমটা কখন রেডি হতে হবে?
টোটাল সকাল ছটার সময় গেলে সন্ধ্যা ছটা সাতটার সময় বেরো আসবে।
হুম, আর সন্ধ্যা ছটা ছটায় বেরোয় আসবে। তো thank you দাদা।
হ্যাঁ,
আমি এত জায়গায় পুরীতে ঘুরলাম, এত কমে তোমরা কোথাও পাবে না, এই দাদার কাছে আমরা অনেকটা কমে পেলাম। তো তোমরা অবশ্যই এলে এই দাদার সাথে কন্ট্যাক্ট করবে। দাদা কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
seven eight five three nine seven double three four three.
ঠিক আছে, তো আমি স্ক্রিনে অ্যান্ড ডেসক্রিপশানে তোমাদের নাম্বারটা দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। ঠিক আছে, thank you দাদা। কি বাইক নিলে কত পড়বে?
बारह सौ টাকা।
বারোশো। আর স্কুটি নিলে পাঁচশো। কম করে নেবে না?
पाँच सौ से कम रेट में
কিছু কম করো, আমরা এতদিন ঘুরলাম।
বুঝলো যে पाँच सौ टका ही कम रेट, आदमी तो छः सौ टका सात सौ टका देते और एक दो घंटा लेट होने से भी चलेगा, मतलब मैं आपको कुछ भी नहीं बोलूँगा।
হ্যাঁ, মানে কটা থেকে কটা টাইম?
अभी तो आठ बजा है, हाँ आप घूम के आइए, जितना बजे वापसी देंगे आपकी इच्छा।
হ্যাঁ, ন বাজা হয়। আর এমনি নর্মাল টাইম
नॉर्मल बारह घंटे के लिए देते हैं, आप दस ग्यारह बजे आइए, कोई टेंशन नहीं।
বারো ঘন্টা গেলে। হ্যাঁ, আর क्या क्या आईडी प्रूफ चाहिए?
डी एल का फोटो, आधार कार्ड का फोटो।
হ্যাঁ, আচ্ছা, এখনই তো পেমেন্ট তো এখনই করতে হবে না?
এখানে পেট্রোল পাম্প যাওয়ার মতো তেল দিয়ে দিয়েছে, শুধু পেট্রোল পাম্পে গিয়ে আমাদের নিজেদের খরচে তেল ভরতে হবে। আর টাইম দিয়েছে বারো ঘন্টা। তো আমাদের সাথে আগেই পরিচিত যেহেতু, তো আমাদেরকে বলেছে আমরা যখন আসবো তখনই আর কি নেবে আর কি। তো তোমরা যখন গাড়িটা নেবে তখন একটা ভালো করে ভিডিও করে নেবে কোনো ক্র্যাশ থাকছে কি না, কারণ পরে হয়তো তোমরাই কোনো কারণে ক্র্যাশ করলে সেটা এখানে প্রুফ হয়ে যাবে। আর যদি আগে থেকে ক্র্যাশ থাকে তাহলে তো কোনো প্রবলেম নেই। তো এটা হলো মেরিন ড্রাইভ রোড, আর সামনে হচ্ছে গোল্ডেন সি বিচ। দেখো সমুদ্রের ঢেউটা, আর সবাই স্নান করছে এখনই।
Your destination is on the left.
নামতে হবে তোমার না? হ্যাঁ, আমরা পেট্রোল পাম্প থেকে তেল ভরে নিয়েছি। এখন আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হলো চিল্কা লেক। তো চলো সেই চিল্কা লেকে যাচ্ছি। তো চিল্কা লেক তো তোমরা আগে বইয়ে পড়েছো, আমি আগে বইয়ে পড়েছি, তো আজকে নিজের চোখে দেখবো।
বন্ধুরা, আমরা চিল্কা লেকের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। পুরী সি বিচ থেকে চিল্কা লেকের পুরী সি বিচ থেকে চিল্কা লেকের দূরত্ব রয়েছে বাহান্ন কিলোমিটার, আসা যাওয়া মোট একশো দুই কিলোমিটারের মতো। আমরা প্রায় গাড়িতে আড়াইশো টাকার মতো তেল ভরে নিয়েছি। দেখা যাক কত দূর এই তেলে যেতে পারি। যদি তেল ভরতে হয় পরে ভরে নেব। তো তোমরা আমার সঙ্গে এনজয় করতে থাকো চিল্কা লেকের জার্নিটা।
জয় জগন্নাথ। তাহলে আমরা ওই রোডটা দিয়ে আসতে পারতাম বল, কিন্তু রাস্তা তো অনেক, আসা তো যায় অনেক। তোকে জ্যামটা কি দেখাচ্ছে, পুরো লাল হয়ে আছে।
সো ফ্রেন্ডস, আমরা চিল্কা যেতে যেতে প্রায় এখনো বিয়াল্লিশ কিলোমিটার বাকি আছে। তো মাঝপথে এত সুন্দর সুন্দর লোকেশন দেখলাম, জাস্ট লোকেশনটা দেখো খুব সুন্দর। আর এখানে একটু ছবি সেশন করে নিচ্ছি। তো জাস্ট ভিউটা দেখো, রাস্তাটা আর চারপাশের ভিউটা একদম খুব সুন্দর। তোকে এক
नहीं है, वो लोग हाथ हाथ दिखाएंगे, नीचे जाओ नीचे जाओ, वहां जाएंगे। पूरा पूरा जहाँ से रोड खत्म है वहां से रुपया देंगे, दो घंटा घूमेंगे, पूरा वापस लेके आएंगे। पूरा एंडिंग पॉइंट, इसका बाद नहीं सुनेंगे, पूरा रोड जहाँ से खत्म हो चला जाएगा, इसका बाद से नहीं सुनेंगे।
বন্ধুরা দেখতে পারলে আগের ক্লিপে একজনের সাথে কথা বলছিলাম। আসলে তোমরা যখন চিল্কা লেকে গাড়ি দিয়ে যাবে তখন কিন্তু রাস্তায় অসংখ্য দালালের দেখা হবে। আমরা রাস্তায় যেতে যেতে প্রায় তিনজন দালালের সাক্ষাৎকার হয়েছি। তারা আমাদের পিছন পিছন প্রায় এক থেকে দু কিলোমিটার দূরত্বে চলে এসছে ওদের প্যাকেজে বোটিং করি। তো তোমরা একটু সাবধান হয়ে যাবে, ওরা এমনভাবে তোমাদেরকে বোঝাবে যে তোমরা বাধ্য হবে। আমি মনে করি তোমরা যদি তোমরা যদি নিজেরা ওখানে গিয়ে ঠিক করো তাহলে অনেক কম খরচে হয়ে যাবে।
হাওয়ায় কথাগুলো বাইরে টেনে
তো আমরা কারোর কথায় কান না দিয়ে গুগল ম্যাপ অনুসরণ করে সোজা কিন্তু যাচ্ছি চিল্কা লেকের উদ্দেশ্যে।
ফ্রেন্ডস দেখো কি চৌকো চৌকো করে গর্ত করা রয়েছে, এগুলোতে জল জমলে এরা এখানে মাছ টাছ করে। ছিল না, রাইড কর রही है, রাইড।
Chilka dolphin so friends, finally আমরা প্রায় দেড় ঘন্টার মতো জার্নি করে পৌঁছে গেছি চিল্কা হ্রদের কাছে। সামনে ওখানে বোটিং রয়েছে, ওখানে কাউন্টার রয়েছে, সেখানে গিয়ে বোটিং করতে হয়। আর আমি যে জায়গাটায় আছি, জাস্ট ভিউটা দেখো, বট গাছটার নিচে এত সুন্দর হাওয়া হচ্ছে, আর চারপাশে দেখো কি সুন্দর একটা ভিউ দিচ্ছে লেকটা, জাস্ট দেখো। আর ওইদিকে বোট চলছে, এখানে তোমরা নৌকা বোট দুটোই ইউজ করতে পারবে। তো সো ফ্রেন্ডস, এখন আমরা বোটিংয়ের ওখানে যাচ্ছি। তো চলো, বোটিংয়ের প্রাইস কত করে নিচ্ছে ডলফিন দেখার জন্য, তো কতক্ষণ ঘোরাবে, কি করবে না করবে সম্পূর্ণটা তোমাদের বলে দেবো। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো সামনেই দেখা যাচ্ছে ওয়ান এক্সে করা আছে, বলো। আর পার্কের মতো নাকি এখানে
মিউজিয়ামটাও তো আছে,
মিউজিয়াম, কিসের মিউজিয়াম?
কিছু আছে বললো তো মিউজিয়ামটা
ও হ্যাঁ, ওই ওই। তো ফ্রেন্ডস, সামনেই দেখতে পাচ্ছ বোটিংয়ের জন্য ক্যাম্প, বোটিংয়ের জন্য ক্যাম্প রয়েছে। তো আমরা এখানে ঢুকবো। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে জানাচ্ছি যে টিকিট প্রাইস টাইস কী রয়েছে না রয়েছে। তো চলো জাস্ট ভিউটা দেখো।
এটা কি করবো?
খাওয়ার।
বলছি এন্ট্রি ফিস কত এখানে ঢোকার? এখানে ঢোকার কোনো এন্ট্রি ফিস লাগবে? কত করে?
एक टका।
এক টাকা করে। আর বোটিংয়ের জন্য চার্জ ওটা
बोटिंग के लिए वो डॉल्फिन के लिए वो बारह सौ रुपया लगेगा।
বারোশো রুপিয়া না? আর এমনি এক টাকা করে। ঠিক আছে দাদা, পার্কিং পয়সা চা।
হ্যাঁ বুঝতে পার্কিং।
হ্যাঁ। আর কিসে দেখাইলে পয়সা লাগে না বুঝলি, স্লিপটা থাকলে। স্যার আমি আগে ঢুকি, তুই দিয়ে আয়, দুই এক টাকা করে।
টাকা দিবি কত দেবে?
আমরা বোটিংয়ের যে ভিউ পয়েন্টটা আছে চিল্কা যাওয়ার জন্য সেই জায়গায় ঢুকে পড়েছি। আর ঢোকাতে এন্ট্রি নিয়েছে, তোমরা শুনেছো এক টাকা করে নিয়েছে পার হেড। তো এখন আমরা এখান থেকে জাস্ট তোমাদের ভিউটা দেখাবো। আর তোমরা যদি বোটিং করো তাহলে এখানে প্রাইস পড়বে বারোশো টাকা করে, দুজনে বারোশো টাকা করে বললো। তো আমাদের হাতে সময় কম, তো দেখি পরে যাওয়া যায় কি না। তো এখন আপাতত তোমাদেরকে আমি চিল্কা হ্রদের ভিউটা দেখাচ্ছি। নিয়ে নিবি সামনে। ফ্রেন্ডস, আমরা একদম ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে এসেছি। এখানে একটা ওয়াচ টাওয়ারের মতো করে বানানো আছে। তো এখন আমরা ওয়াচ টাওয়ারে উঠবো, সেই ওয়াচ টাওয়ার থেকে তোমাদের ভিউটা দেখাবো। আর দেখো চারপাশে যারা যারা বোটিং করছে তারা তারা বোটিং নিয়ে নিয়েছে। আর জাস্ট ভিউটা দেখো কত সুন্দর লাগছে। ভিউটা নিয়ে সো ফ্রেন্ডস, আমি এখানে অনেকক্ষণ আগে এসেছি, তো এখানে অনেক ছবি উঠলাম, রিলস বানালাম। এখন শুধু একটা ডাউট আছে আমার মনে, সেই ডাউটটা ক্লিয়ার করতে যাচ্ছি। তো আসো আমার সঙ্গে, কি ডাউট ক্লিয়ার করছি সেটা দেখো। সো ফ্রেন্ডস, আমরা আছি চিল্কা হ্রদে। তো চিল্কা হ্রদের জলটা টেস্ট করব আমি। তো জলটা আমরা বইয়ে পড়েছিলাম যে এটা হচ্ছে নোনা জলের হ্রদ, তো সত্যি নোনা কিনা সেটাই টেস্ট করব। তো আসো। ছোটোবেলায় বইয়ে পড়েছিলাম আর অনেক পরীক্ষার প্রশ্নের অ্যান্সারও আমি দিয়েছি। আমার একদম স্পষ্ট মনে আছে, নাইন কিংবা টেন হবে, তখন আমি ইউনিট টেস্ট দেই, তখন এই প্রশ্নটা এসেছিল। তো আজকে এই প্রশ্নের উত্তরটা এখানে এসে পেলাম। আর দেখো এই হ্রদটা দেখে আমি খুব খুশি হয়েছি। সত্যি এটা নোনা জলের হ্রদ, নোনা নোনা লাগছে। সো ফ্রেন্ডস, আমাদের ফাইনালি চিল্কা হ্রদ ঘোরা হয়ে গেল। তো আমরা বোটিং করলাম না, আমাদের হাতে সময় কম বলে। তো তোমরা যদি বোটিং তোমরা যদি বোটিং করো তো তার জন্য কিভাবে করবে সেটা বলে দিয়েছি, আর ডেসক্রিপশনে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, তো সেটা করে তোমরা দেখে নিও। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে।